আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি পরিসংখ্যানের একটি খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক আমরা একটু দেখব, খুব খুব ইম্পর্টেন্ট, যেটি আসছে RajshahiBoard দুই হাজার চব্বিশে আসছে। প্রথমে একটু খেয়াল করি, অবিন্যস্ত উপাত্তের সর্বোচ্চ মান হচ্ছে পঁচানব্বই এবং পরিসর দেওয়া আছে চৌষট্টি, এত হলে সর্বনিম্ন মান বের করো। বলা হচ্ছে একটি পরিসর দেওয়া আছে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান আমরা জানি, এখন সর্বনিম্ন মানটা আমাদের বের করতে হবে। এখন আমরা একটু খেয়াল করি যে কি কি দেওয়া আছে, আমরা একটু খেয়াল করব। এখানে সর্বোচ্চ মান দেওয়া আছে কত? সর্বোচ্চ মান হচ্ছে পঁচানব্বই এবং পরিসর কত দেওয়া আছে? পরিসর is equal to চৌষট্টি। এখন বের করতে হবে কত? সর্বনিম্ন মান। তো সর্বনিম্ন মান আমরা যদি একটু ধরি, এক্স is equal to ধরে নিলাম যে সর্বনিম্ন মানটা কত? এক্স। এখন আমরা যেটা করব, আমরা সূত্রটা আগে একটু দেখি, যে সূত্রটা হচ্ছে পরিসর is equal to সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস ওয়ান। এটি হচ্ছে আমাদের পরিসরের টোটাল সূত্রটি। তাহলে এখন বলা হচ্ছে সর্বোচ্চ মান দেওয়া আছে পঁচানব্বই, পরিসর যদি দেওয়া আছে চৌষট্টি, সর্বনিম্ন মানটা কত? পানির মতো সহজ। প্রথমে খেয়াল করি, দেওয়া আছে এই যে চৌষট্টি, সর্বোচ্চ মান হচ্ছে পঁচানব্বই, সর্বনিম্ন মান এক্স প্লাস ওয়ান। এখন আমি যদি বলি চৌষট্টি আর এটা হচ্ছে ছিয়ানব্বই মাইনাস এক্স, তাহলে এখন এক্স is equal to কি করা যায়? ছিয়ানব্বই মাইনাস চৌষট্টি। এখন এটা is equal to কত? দুই আর তিন বত্রিশ, অতএব এক্স is equal to কত? বত্রিশ। তাহলে আমরা কি খেয়াল করলাম কি যে সর্বনিম্ন যে মান সেটা আমরা পেয়ে গেলাম কত? বত্রিশ। এটি হচ্ছে আমাদের উত্তর। তাহলে খুবই সহজ একটি অঙ্ক। তো যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও, যেন অনেকের কাছে পৌঁছাতে পারে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের Daily HOME's School পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তাহলে এই ধরনের যে যাবতীয় অঙ্ক আমরা দিয়ে থাকি সেগুলো খুব সহজেই তোমার হাতের মুঠোয় চলে যাবে। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।